আমাদের দেহে কৃমি এমন একটা অর্গান যেটা যদি আপনার দেখা যায় যে বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু শরীরের পুষ্টির যে অংশ রয়েছে বা ভিটামিন মিনারেলের যে অংশ রয়েছে সেটা কিন্তু কৃমি খেয়ে নেয়। তো সেক্ষেত্রে প্রতি 3 মাস অন্তর অন্তর কিন্তু কৃমিনাশক ওষুধগুলো খাওয়ার জন্য চিকিৎসকগণ পরামর্শ দিয়ে থাকেন। এখন দেখা যায় কি যে আমরা চিকিৎসকের পরামর্শে হোক বা এমনিতে হোক কৃমিনাশক ওষুধগুলো খাচ্ছি, খাওয়ার ফলেও কিন্তু সেভাবে আমাদের কার্যক্রম পরিচালনা হচ্ছে না। বিশেষ করে যে ছোটো কৃমিগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণ অত্যাচার করে এবং একসময় কিন্তু আপনার দেখা যায় যে বিভিন্ন ধরনের সংক্রমণ সৃষ্টি হতে পারে, বিশেষ করে পাইলসের মতো সমস্যা কিন্তু হয়ে যেতে পারে। তো এই জন্যই বলা হয়ে থাকে যে কৃমিনাশক ওষুধগুলো রেগুলারলি খাওয়ার জন্য এবং ফ্যামিলির প্রত্যেক সদস্য সকলে একসঙ্গে খাওয়ার জন্য বলা হয়ে থাকে। তো এই কৃমিনাশক ওষুধের মধ্যে উল্লেখযোগ্য একটি ওষুধ হচ্ছে মেবেন্ডাজল গ্রুপের সোলাস ট্যাবলেট বা সিরাপ। এই সোলাস মূলত হচ্ছে অপসোনিন ফার্মাসিউটিক্যালসের। দেখা যায় যে ছোটো কৃমির জন্য এই ওষুধটা কিন্তু অত্যন্ত উপযোগী বা কার্যকর। এই ধরনের সমস্যা যাদের রয়েছে, যারা দেখা যায় ইতিমধ্যে অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধগুলো আপনারা হয়তো বা অনেকে খাচ্ছেন, তো সেক্ষেত্রে যদি কার্যক্রম সম্পূর্ণ না হয় সেক্ষেত্রে সোলাস ট্যাবলেটটি আপনারা গ্রহণ করতে পারেন। তো এই সোলাস ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে মানে প্রতিদিন 2টি করে, সেক্ষেত্রে সকালে একটি রাত্রে একটি এভাবে খাওয়ার জন্য বলা হয়ে থাকে। 3 দিন প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য 3 দিন করে এই ট্যাবলেটটি খাওয়ার জন্য বলা হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে ডাক্তারগণ বেশিও দিয়ে থাকেন। তো এই ট্যাবলেটটি খাওয়ার মাধ্যমে আমরা অবশ্যই কৃমি থেকে মুক্তি লাভ করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।